দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরল জীবন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প এবং তার সাথে সাথে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অপরিসীম পরিশ্রমের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসকে একটা সুন্দর সাংগঠনিক বন্ধনে আবদ্ধ করা, এই দুয়ের মধ্যে দিয়ে কিন্তু সামগ্রিকভাবে তৃণমূলের অগ্রগতি। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সকলের মাথার উপরে আছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুথ লেভেলের কর্মী থেকে স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত দলনেত্রী হিসেবে মানেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখার সাথে সাথে যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও যদি সেই সম্মান বা সেই গুরুত্ব দেওয়া হয়, তাহলে মনে হয় দলের সর্বস্তরের কর্মীরা আরও বেশি করে উদ্বুদ্ধ হয়। প্রত্যেক প্রার্থীরই উচিত নিশ্চিত করে, আমরা সব জায়গায় বলি 42টা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, সেই নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতি যে অবদান, সেই অবদানটা প্রার্থী হওয়ার পরে ভুলে যাওয়াটাও কারোর উচিত নয়। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন এবং সেনাপতিত্বে চলতে থাকা তৃণমূলের ওপর ভর করেই উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবেন।